কুখ্যাত মানব পাচারকারীকে মধ্য চারিপাড়া সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করেছে রেল পুলিশ আট বাংলাদেশি নাগরিককে জিজ্ঞাসা করে এই পাচারকারীর নাম পেয়েছিলেন আগরতলা রেল থানার ওসি তাপস দাস শুক্রবার রাতে মধ্য চারিপাড়া সীমান্ত এলাকায় বিএসএফের সঙ্গে যৌথ অভিযানে রূপন মিয়া নামে এক পাচারকারীকে গ্রেফতার করা হয় শনিবার আগরতলার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান রুপন বেআইনিভাবে বাংলাদেশিদের রাজ্যে প্রবেশ করাত পরে তাদের রাজ্যের বাইরে পাঠানোরও ব্যবস্থা করত তাকে গ্রেফতার করা হয়েছে শনিবার রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস তিনি আরো বলেন তার সঙ্গে মানব পাচারের জড়িতদের নাম ঠিকানা বের করতে পুলিশ চেষ্টা করছে সম্প্রতি এয়ারপোর্ট থানায় ধৃত পাঁচ বাংলাদেশি জানিয়েছিল এক হাজার টাকা দিলেই আধার কার্ড দিচ্ছে দালালরা এই আধার কার্ড দেখি তারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে যদিও আধার কার্ড এবং বিভিন্ন পরিচয়পত্র পত্র মহকুমা শাসক অফিস থেকে তৈরি করা হচ্ছে বলে অভিযোগ বিশেষ করে সোনামুড়া এবং মোহনপুর মহকুমা শাসক অফিসে সবচেয়ে বেশি জাল শংসাপত্র তৈরি করা হচ্ছে এই অফিসগুলোতে সঠিকভাবে অভিযান হলে পাচারকারীদের সহ সহযোগীদের গ্রেফতার করা যাবে গতকালকে আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি আমরা একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই তো এই এটা আমরা জয়েন্টলি করেছি আমরা ফোর্টি টু এন বিএসএফ এবং আমরা জামতলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে তো ওনার নাম হলো রূপন মিয়া বাবার নাম রহমত আলী মধ্য চারপাড়া পি এস আমি আন্ডার উনিও ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং তাদের তার ওনার ইনভলভেন্সি পাওয়া গেছে তো আর গতকালকে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি আমাদের জেল পিথানাতে এনেছি এবং আজকে ওনাকে মোহাম্মান আদালতে প্রেরণ করা আওয়ার্স।